রবিন, তুই বুঝতে পারছিস না এই বাস যাবে কোথায় আর আমরাই বা যাচ্ছি কোথায়, কিছুই তো মাথায় আসছে না। এদিকে ড্রাইভারটা কোনো কথা বলছে না। এই যে কাকু, গাড়ি থামান, আমরা এখানেই নেমে পড়ব।
হঠাৎ কেউ গম্ভীর গলায় ফিস ফিস করে বলে উঠল,
এই বাসে যারা ওঠে তারা আর কোনোদিন নামে না।
ভয়ঙ্কর দৃশ্য। ড্রাইভারের শরীর আছে, তবে মাথা নেই।
এ তো মানুষ নয়, এ তো আস্ত ভূত। পালা, বাঁচতে হলে এক্ষুনি পালা।
সাথে সাথে বাসটি দাঁড়িয়ে পড়ে। রবিন ও সুমন ঠিক তখনই দূরে পালিয়ে যায়। বাসটিও অদ্ভুতভাবে অন্ধকারে মিলিয়ে যায়। রাত তখন প্রায় 12টা। দুই বন্ধু সুমন ও রবিন জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলেছিল। তারা সারাদিন ধরে ঘুরে বেরিয়েছে। ভয় আর ক্লান্তিতে শরীর নিস্তেজ হয়ে পড়েছে।
অচেনা জায়গায় গাইড ছাড়া আসা ঠিক নয়, আমি বারবার বলেছি। এখন রাত 12টা, কোন দিকে যাব বুঝতেই পারছি না। শুধু তোর বোকামির জন্য এই বিপদে পড়েছি।
লে বাবা, আমি কি ইচ্ছে করে বিপদে ফেলেছি নাকি? পথ হারিয়ে ফেলেছি। আগেও তো একবার এসেছি, তখন তো আর কিছু হয়নি।
মোবাইলেরও চার্জ শেষ, কম্পাস ছাড়া দিক নির্ণয় করব কি করে সেটাও বুঝতে পারছি না।
আমার মনে হয় এবার আমরা ঠিক পথেই যাচ্ছি। সামনে কোনো পুরনো মন্দির দেখলে বুঝবি আমরা বড় রাস্তার কাছাকাছি চলে এসেছি। চল।
দুজনেই চাঁদের আলোয় পথ দেখে চলতে থাকে। জঙ্গলের শিয়ালগুলো বারবার অদ্ভুতভাবে ডাকছে, মনে হয় ওদের পিছু নিয়েছে। ভয় আর চিন্তা ওদের দুজনকেই তাড়িয়ে নিয়ে যাচ্ছে। অনেকটা আসার পর মন্দির চোখে পড়ে।
বলেছিলাম না আমরা ঠিক পথেই যাচ্ছি। ওই দেখ মন্দির, আর সামান্য এগিয়ে গেলেই বড় রাস্তায় পৌঁছে যাব।
এই গভীর রাতে বড় রাস্তায় গাড়ি পাওয়া যাবে? আমার মনে হয় কি আশেপাশে কোনো বাড়ি পেলে রাতটা কাটিয়ে সকালে চলে যেতাম, কি বলিস?
আগে তো রাস্তায় চল, তারপর যা হবার হবে।
বড় রাস্তায় আসা মাত্রই দূরে একটি গাড়ি চোখে পড়ে, ওদের দিকে এগিয়ে আসছে। রবিন আনন্দে বলে ওঠে,
তোর সব সময় নেগেটিভ চিন্তা ভাবনা। ওই দেখ, মনে হয় বাস এগিয়ে আসছে। আর 2 মিনিট দেরি হলে এই বাসটাও মিস করতাম।
এরকম ভয়াবহ অবস্থায় পড়লে কিভাবে মাথা ঠিক থাকে বল? রাগ করিস না ভাই, বাস যেখানেই যাক না কেন আমরা চড়ে বসবো, তারপর যা হবে দেখা যাবে। দুই বন্ধু স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাসটি কাছে এসেই দাঁড়িয়ে পড়ে। দুই বন্ধু গাড়িতে উঠে পড়ে, আবার গাড়িটি ছেড়ে দেয়।
ওহ, শেষমেশ একটা গাড়ি পেলাম। আর কিছুক্ষণ জঙ্গলে থাকলে বাঘ ভালুকের পেটে চলে যেতাম।
বাসটি পাহাড়ি পথ ধরে ঝড়ের বেগে এগিয়ে চলেছে। চারপাশটা কুয়াশায় ঢাকা, আশেপাশে কোনো আলো নেই, রাস্তা সম্পূর্ণ ফাঁকা।
উফ, পেটের মধ্যে মনে হচ্ছে যুদ্ধ চলছে। অনেকক্ষণ পেটে কিছু পড়েনি। সামনে দোকান পেলে খাবার কিনে নেব। এই যে দাদা, দাদা শুনছেন? এই বাসটি কোথায় যাবে? কিন্তু ড্রাইভার কোনো উত্তর দিল না, যেন কানে শুনতেই পাইনি।
এই সেরেছে, গাড়িতে কোনো প্যাসেঞ্জার নেই, শুধু তুই আর আমি। মনে হয় শেষ রাতের বাস। এখন বুঝতে পারছি, আমারও খিদে লেগেছে রে।
হ্যাঁ রবিন, দেখ না, লোকটা কোনো কথাই বলছে না, নাকি শুনতে পাইনি। কাকু, ও কাকু, এই বাস কোথায় যাবে? কি মুশকিল ভাই, না এবারও কোনো উত্তর নেই।
আমার মনে হয় ক্লান্ত হয়ে পড়েছে ড্রাইভার কাকু, নয়তো ঘুমে ঢুলছে। কাকু, সামনে কোনো বাজার পড়লে একটু দাঁড়াবেন, অনেকক্ষণ কিছুই খাইনি।
এবার সুমন বিরক্ত হয়ে চেঁচিয়ে বলল,
এই যে কাকু, আপনার কি সমস্যা? কথা বলছেন না কেন? বাসে অন্য কেউ থাকলে আপনাকে আমি বিরক্ত করতাম না।
ড্রাইভার তখনও নিশ্চুপ, মাথা নিচু করে শুধু রাস্তা দেখেই বাস চালিয়ে যাচ্ছে।
রাগ করিস না, সামনে বাজার পেলে নেমে যাব। কাকু কথা বলতে না চাইলে কি করার আছে বল?
রবিন, তুই বুঝতে পারছিস না এই বাস যাবে কোথায় আর আমরাই বা যাচ্ছি কোথায়, কিছুই তো মাথায় আসছে না। এদিকে ড্রাইভারটা কোনো কথা বলছে না। এই যে কাকু, গাড়ি থামান, আমরা এখানেই নেমে পড়ব।
হঠাৎ কেউ গম্ভীর গলায় ফিস ফিস করে বলে উঠল,
এই বাসে যারা ওঠে তারা আর কোনোদিন নামে না।
ভয়ঙ্কর দৃশ্য। ড্রাইভারের শরীর আছে, তবে মাথা নেই।
এ তো মানুষ নয়, এ তো আস্ত ভূত। পালা, বাঁচতে হলে এক্ষুনি পালা।
সাথে সাথে বাসটি দাঁড়িয়ে পড়ে। রবিন ও সুমন ঠিক তখনই দূরে পালিয়ে যায়। বাসটিও অদ্ভুতভাবে অন্ধকারে মিলিয়ে যায়।
কিরে, দাঁড়িয়ে পড়লি যে? চল তাড়াতাড়ি।
পেটে তো কিছুই নাই, তাই ক্লান্ত হয়ে গেছি রে ভাই। 2 মিনিট দাঁড়া, তারপর আবার যাব।
কি যে ভৌতিক কাণ্ড হয়ে গেল, লাল বাসটা অদৃশ্য হয়ে গেল। আজ ভূতের পাল্লায় পড়েছিলাম, অল্পের জন্য বেঁচে গেছি।
ভাই, এখনো বাঁচতে পারিনি। সামনের দিকে তাকিয়ে দেখ, গলা কাটা ড্রাইভার দাঁড়িয়ে আছে। তো তোমরা আবার কে? কেন কেন রাস্তায় দাঁড়িয়ে আমাদের ভয় দেখাচ্ছ?
বলেছিলাম না, এই বাসে যে ওঠে সে আর কোনোদিন নামতে পারে না। আমরা সবাই সেই বাসের যাত্রী, এখন সবাই আত্মা হয়ে গেছি। আজ থেকে তোমরাও আমাদের সঙ্গী হবে। <laughs>
রবিন ও সুমন দুজনেই ভয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।